আজকে নতুন বাংলাদেশ বিনির্মাণের সময় আজকে যদি দেখতে হয় বিডিআর পরিবার সেই তাদেরকে ফাঁসিয়ে দিয়ে ফাঁসির কাষ্ঠের আসামি করে নতুন আরেকটি স্বৈরাচারী কায়েম করার চেষ্টা করা হয় এবং সেখানে যদি নতুন বাংলাদেশের পুলিশি রাষ্ট্র আবার যদি তাদের উপর অ্যাটাক করে, তাহলে বুঝতে হবে শেখ হাসিনার স্বৈরাচারী ভূত এখন পর্যন্ত যায় নাই। স্বৈরাচারের নতুন নামান্তর হবে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বৈরাচারের আর নামান্তর হবে নতুন বাংলাদেশ, যেটি আমরা কোনোভাবেই কাম্য করি না। আমরা নতুন জুলাই স্পিরিট যারা ধারণ করি তারা আমরা চাই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি আমাদের সাথে এই বিষয়টি অতি দ্রুত সুরাহা না করলে আমরা চিন্তা করবো আপনিও স্বৈরাচারের আরেক নামান্তর হয়ে যাচ্ছেন। আমি বলতে চাই, কালকে যে ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটেছে, সেখানে যে পুলিশ প্রশাসন যারা ছিল তারা এরকম পর্যন্ত বলেছে তারা নাকি গোপালগঞ্জের পুলিশ। গোপালগঞ্জের পুলিশ হন আর যেই গঞ্জের পুলিশই হন, বাংলাদেশে আপনারা শেখ হাসিনা পালিয়ে গিয়েছে।